গিন্নি গিন্নি ও গিন্নি, কই গেলে গো?
কি হয়েছে গো, এত ডাকাডাকি করছো কেন?
আমি বনে কাঠ কাটতে যাচ্ছি, তুমি বাচ্চাদের নিয়ে বাড়িতে সাবধানে থেকো।
আচ্ছা, তুমি দেখে শুনে যেও। আজকাল বনে নাকি বাঘের খুব আনাগোনা বেড়েছে। সেই দিন নাকি পাশের গ্রামের এক কাঠুরেকে নাকি বাঘে খেয়েছে।
আরে তুমি আমায় নিয়ে চিন্তা করো না, আমার কিছু হবে না।
আচ্ছা, তাই হয় যেন।
আজকাল বাজারে খাবারের জিনিস টিনিসের যে দাম বেড়েছে, তাতে আমাদের মতো গরিবরা মনে হয় আর বাঁচতে পারবে না।
আরে বোলাই, কুড়াল হাতে করে কই চললে ভাই?
এই তো লালু, বনে কাঠ কাটতে আসলাম। তো তোমার কি খবর লালু ভাই, কেমন কাটছে তোমার দিনকাল?
এতদিন তো ভালোই ছিলাম ভাই, আর মনে হয় ভালো থাকা যাবে না আর।
হুম, কেন রে, তোমার আবার কি হলো?
বলো না ভাই, কালকে মরতে মরতে জান নিয়ে বেঁচে ফিরেছি বাড়িতে।
মানে ঘটনা আমায় খুলে বলো তো দেখি।
কালকে আমি আর নান্টু বনে কাঠ কাটতে ছিলাম প্রতিদিনের মতোই। হঠাৎ কথায় থেকে যেন একটা বাঘ এসে আমাদের দুজনকে তাড়া করল। আমি তো জান নিয়ে ফিরেছি, কিন্তু বেচারা নান্টুর প্রাণটা নিয়েই নিল বাঘটা।
আসলে এটা অনেক দুঃখজনক ব্যাপার। আসলে বেচারা নান্টুর সাথে খুব খারাপ হয়েছে।
চলো ভাই বোলাই, তুমি আর আমি আজ একসাথে বনে কাঠ কাটতে যাই। আজ না আমার বড্ড ভয় করছে।
আচ্ছা চলো তাহলে, আজকে আমরা দুজন একসাথে কাঠ কাটব।
ওই দেখো Bolai ভাই, বাঘ! পালাও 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 পালাও
পালাও পালাও পালাও, বাঘ এসেছে, বাঘ, পালাও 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 পালাও।
পালাও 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 পালাও।
আমি বড় হাঁপিয়ে গেছি লালু ভাই, আজ অল্পের জন্য প্রাণটা বাঁচল আমাদের।
হ্যাঁ ভাই, তুমি ঠিক বলেছ, আর একটু হবে আজ আমাদের প্রাণটা যেত।